সো গাইস, এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ডের বিপক্ষে। তো আজকের এই ভিডিওতে দেখব আমরা নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের ব্যাটাররা ওডিআইতে কীরকম পারফরমেন্স করেছে। তো এই পরিসংখ্যানটা হবে শুধু ওয়ান ডে, টেস্ট এবং টি টোয়েন্টি বাদ থাকবে। তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে বসে পড়ুন। নিউজিল্যান্ডের বিপক্ষে ওপেনিংয়ে ব্যাটিং করতে নামবে সৌম্য সরকারের সাথে তানজিদ তামিম। সৌম্য সরকার নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআইতে এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন সতেরোটি এবং এর বিপরীতে রান করেছেন তিনশো নিরানব্বই রান এবং তার অ্যাভারেজ হলো তেইশ দশমিক সাতচল্লিশ রান করে। নিউজিল্যান্ডের বিপক্ষে সৌম্য সরকারের দুটি ফিফটি এবং একটি অসাধারণ সেঞ্চুরিও রয়েছে। এরপরে সৌম্য সরকারের সাথে ব্যাটিং করতে নামবে তানজিদ তামিম। তানজিদ তামিম নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআইতে এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন চারটি এবং এর বিপরীতে রান করেছেন মাত্র সাঁইত্রিশ রান এবং তার অ্যাভারেজ হলো নয় দশমিক পঁচিশ রান করে। তানজিদ তামিমের নিউজিল্যান্ডের বিপক্ষে কোনো প্রকার ফিফটি এবং সেঞ্চুরিও নেই। এরপরে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ান ডাউনে ব্যাটিং করতে নামবেন আমাদের লর্ড শান্ত। নাজমুল হোসেন শান্ত নিউজিল্যান্ডের বিপক্ষে এখন পর্যন্ত ওডিআইতে মোট ম্যাচ খেলেছেন পাঁচটি এবং এর বিপরীতে রান করেছেন একশো পঞ্চান্ন রান এবং তার অ্যাভারেজ হলো একত্রিশ দশমিক জিরো জিরো রান করে। নিউজিল্যান্ডের বিপক্ষে নাজমুল হোসেন শান্তর দুটি অসাধারণ ফিফটিও রয়েছে। এরপরে নিউজিল্যান্ডের বিপক্ষে চার নম্বরে ব্যাটিং করতে আসবেন তৌহিদ হৃদয়। তৌহিদ হৃদয় এখন পর্যন্ত নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআইতে মোট ম্যাচ খেলেছেন ষাটটি এবং এর বিপরীতে রান করেছেন মাত্র আশি রান এবং তার অ্যাভারেজ হলো এগারো দশমিক বিয়াল্লিশ রান করে। তৌহিদ হৃদয়ের নিউজিল্যান্ডের বিপক্ষে কোনো প্রকার ফিফটি এবং কোনো প্রকার সেঞ্চুরি নেই। এরপরে নিউজিল্যান্ডের বিপক্ষে পাঁচ নম্বরে ব্যাটিং করতে আসবেন মুশফিকুর রহিম। তিনি এখন পর্যন্ত নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআইতে মোট ম্যাচ খেলেছেন চৌত্রিশ এবং এর বিপরীতে রান করেছেন সাতশো বিরানব্বই রান এবং তার অ্যাভারেজ হলো তেইশ দশমিক উনত্রিশ রান করে। মুশফিকুর রহিমের নিউজিল্যান্ডের বিপক্ষে চারটি অসাধারণ ফিফটিও রয়েছে। এরপরে ছয় নম্বরে ব্যাটিং করতে আসবেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি এখন পর্যন্ত নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআইতে মোট ম্যাচ খেলেছেন তিরিশটি এবং এর বিপরীতে রান করেছেন সাতশো সাতাশি রান এবং তার অ্যাভারেজ হলো ছাব্বিশ দশমিক তেইশ রান করে। নিউজিল্যান্ডের বিপক্ষে মাহমুদুল্লাহ রিয়াদের দুটি ফিফটি এবং দুইটি সেঞ্চুরিও রয়েছে। এরপরে নিউজিল্যান্ডের বিপক্ষে সাত নম্বরে ব্যাটিং করতে নামবেন মেহেদী হাসান মিরাজ। তিনি এখন পর্যন্ত নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআইতে মোট ম্যাচ খেলেছেন বারোটি এবং এর বিপরীতে রান করেছেন একশো সত্তর রান এবং তার অ্যাভারেজ হলো চোদ্দ দশমিক ষোলো রান করে। নিউজিল্যান্ডের বিপক্ষে মেহেদী হাসান মিরাজের কোনো প্রকার ফিফটি এবং কোনো প্রকার সেঞ্চুরি নেই। সো গাইস, আপনারা তো এতক্ষণ দেখতে পারলেন ব্যাটিংয়ের অ্যাভারেজ এবং পরিসংখ্যানগুলো। তো গাইস, এখন আপনারা দেখাবো বোলিংয়ের অ্যাভারেজ এবং পরিসংখ্যানগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো গাইস, এখনো যারা ভিডিওতে লাইক শেয়ার করো নাই, প্লিজ গাইস লাইক শেয়ার তাড়াতাড়ি করো গাইস। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি লাইক শেয়ার না করো তাহলে কে করবে গাইস বলো।
এরপরে নিউজিল্যান্ডের বিপক্ষে বোলিং করতে আসবেন মুস্তাফিজুর রহমান। তিনি এখন পর্যন্ত নিউজিল্যান্ডের বিপক্ষে ওডিআইতে মোট ম্যাচ খেলেছেন সতেরোটি এবং এর বিপরীতে উইকেট পেয়েছেন বাইশটি এবং তিনি প্রতি একটি উইকেট পেতে রান খরচ করেছেন সাঁইত্রিশ দশমিক আঠারো রান করে এবং তার বোলিং ইকোনমি হলো পাঁচ দশমিক তিয়াত্তর রান করে। মুস্তাফিজুর রহমান নিউজিল্যান্ডের বিপক্ষে কোনো প্রকার এখনও পাঁচ উইকেট পায়নি। এরপরে নিউজিল্যান্ডের বিপক্ষে বোলিং করতে আসবেন তাসকিন আহমেদ। তিনি নিউজিল্যান্ডের বিপক্ষে এখন পর্যন্ত ওডিআইতে মোট ম্যাচ খেলেছেন নয়টি এবং এর বিপরীতে উইকেট পেয়েছেন আটটি এবং তিনি প্রতি একটি উইকেট পেতে রান খরচ করেছেন পঞ্চান্ন দশমিক পঁচাত্তর রান করে এবং তার বোলিং ইকোনমি হলো ছয় দশমিক বিশ রান করে। নিউজিল্যান্ডের বিপক্ষে তাসকিন আহমেদ এখন পর্যন্ত কোনো প্রকার পাঁচ উইকেট পায়নি। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানায় দেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সটে দেখা হইতেছে অন্য যে কোনো ভিডিওতে। তো গাইজ, আজকে এই পর্যন্ত, গুড নাইট।